আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও লইয়া তোমাদের সামনে হাজির হলাম। তো ভিডিওটা আমি বহুত আগে করছিলাম বাড়িত থাকতে। তো এখন আমি বাড়িত আজকে আবার যাইমু। তো একটা ভিডিও আপলোড দেওয়ার ছিল, তো ভাবলাম আগে ওটা দিলাই। তো আজকে গিয়া দেখাই যেন বেলফুল টাইন যে একটা এখন তোমাদের দেখাই, এই বেলফুল টাইন কত বড় হয়েছে। তো আজকে আমি তোমাদের দেখাই যে আমার বাড়িত কিতা কিতা আছে, বাবার বাড়িত আর কি। তো তোমাদের ফার্স্টে দেখাইছি বেলফই, তারপরে দেখাইছি লেবুর গাছ, তারপরে দেখাইছি ডালিম গাছ, তারপরে দেখাইছি সফরি গাছ। তো সত্যি বলতে গিয়ে আমাদের বাড়িতে লেবুর গাছের কোনো সীমা নাই, তুমি দেখতে পারডায় মানে এত যে লেবু গাছ খাইতে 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 লেবু শেষ হয় না। তারপরে ওই যে গরল লাগাইয়া একটা পেঁপে গাছ আছে, তুমি দেখতে পারডায়। তো তোমাদের আমি সবটি দেখাই যেন বাড়ির কিতা কিতা আছে না আছে। তো তুমি দেখতে পারডায় ওই যেন উঠানোর সাইডে আবার ইনো একটা সফরি গাছ আছে। ইনো হইল গিয়ে আমার বাবার গরু আছে তিনটা। তো তোমাদের একটা ইনো দেখাই। আর ইনো হইল গিয়া সফরি গাছ। তো সফরি ধরছে, মানে খাইতে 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 সফরি শেষ হয় না। এত যে সফরি খাইয়া বুড়া লাগে। এক সময় আসলো বাড়িত সফরি আসলো না, কেউ দিলে মনে করতাম যে কি জিনিস। এখন মানে বাড়িত সফরি গাছ আছে, বাট এখন জানে কয় না সফরি খাইবার, বুড়া লাগে সফরি খাইতে। তারপরে এনে আমার বাবায় পান গাছ রইছেন, তুমি দেখতে পারডায় ইনো পান গাছ, পান গাছও একটা দুইটা না, বহুতটা পান গাছ। তোমাদের আমি দেখাই একটা একটা করে। আর ইনো হইল গিয়ে আমার ফুল গাছ, তো আমি বাড়িত থাকতে লাগাইছিলাম, তো আমার বাবা একটা কাটিছই না, রইছে আবু গাছও। তো তারপরে দেখাই ওই যে তুমি দেখতে পারডায় একটা পান গাছ। তো এই পান গাছটা বহুত বড় আছে, উপরে দিয়ে উঠিছে। তো পান গাছ দেখতে পারডায় তুমি তাইন, ওই যে দেখো উপরে দিয়ে উঠিছে, ইনো একটা না, ও দাঁড়া দাঁড়ে দুইটা পান গাছ আছে, ও একটা আগর গাছ একটা হর গাছ, আর ইনো ধরছে কলা দেখতে পারডায় তুমি তাইন। বাড়িতে কলার গাছ ইনো আছে, তো তুমি তাইন দেখতে পারডায় ইনো কলা ধরছে। তো তারপরে ওই যে ছোট্ট একটা লেবু গাছের ধারে ছোট্ট একটা যে পান গাছ আছে। তারপরে আমি তোমাদের দেখাই এই যে বাড়িত গুয়ার গাছ তো আর অভাব ছাড়া গুয়ার গাছ, বাড়ি বহুত বড় বাড়ি আছে।
তো তারপরে আমি তোমার দেখাই ইনো রক্ত জবার গাছ আছে, ছোট্ট কাঁঠাল গাছ, তারপরে হইল গিয়া ইনো কলার গাছ, ইনো ভিতরে আর একটা কাঁঠাল গাছ আছে, তো ইনো ছোট্ট কাঁঠাল। তারপরে আই গেছি আমি ফুরকিত। তোমার তানরে কিতা দেখাইতাম, এই যে দেখরা যেন ফুরকির সাইডে আর কি খালি লেবুর গাছ আর লেবুর গাছ, তুমি দেখতে পাররায় যেন এটা খালি লেবু গাছ, খালি লেবু। এরপরে ওই উপরে একটা সফরির গাছ আছে, খালি লেবু গাছ আছে, এগুলা কিছু না, ওই লেবু ধরছে। লেবুটা খাইতে খুব মজা লাগে, লেবুর মানে বাকলর সেন্টটাই খুব মজা লাগে। তারপরে ওই দেখো, ইনো দেখাই সফরির গাছ, তো সফরির গাছ একটা দুইটা না, বহুতটা সফরির গাছ আছে। তো তুমি তানরে দেখাইলাম আমি বাড়ির যে সফরির গাছ। তারপরে ওই যে তুমি দেখতে পারলে হ সাইডে একটা সফরি গাছ, আর ফুরকির পার থেকে ইনোর ভিউটা ওয়াও, কি সুন্দর। তারপরেও দেখতে পারলে তুমি তাইন একটা নাইকাল গাছ আছে ফুরকির পারও। তারপরে আমি তোমার তানরে যাই বাই দেখি আর কিছু পাইলে দেখাই। মোটামুটি সব কিছুর গাছ আছে, সব কিছু দেখানি তো আর সম্ভব নয়। তারপরে আমি তোমার তানরে দেখাই, ইনো একটা পান গাছ দেখাইছি। তারপরে গুয়ার গাছ তো আর ইনো কইতাম কিতা, অভাব ছাড়া গুয়ার গাছ। আর ইনো ফুরকির ধারো কইছে যেন লেবু গাছ, ইনো লেবু গাছের অভাব ছাড়া। আর তুমি ইনো দেখতে পারো, ফুরকির হি সাইডে দেখতে পারো, ইনো হইল গিয়া একটা বড়ই গাছ। তো এই বড়ই গাছে বহুত বেশি বড়ই ধরে, তো সব কুলায় আমরা খাইয়া। তারপরে আমি তোমার তানরে দেখাই, এন থেকে ভালো সড়ক আছে, বহুত দূরে সড়ক, বহুত দূরে, ইনো দেখা যায় না যেহেতু রোদ, এর লাগি দেখা যায় না, বিকাল হইলে দেখা গেল না পুরাটাই। তো ও রাস্তা বাদে নাইয়া তারপরে সোজা আমার বাড়ি আছে। তো তুমি তাইন দেখতে পাররায় ইনো। আমি এখন তোমার তানরে দেখাই, আমি বাড়িত যাই আর ভিউটা দেখো কি সুন্দর ভিউ। তো তারপরে আমি বাড়িত যাই আর তোমার তানরে দেখাই আর যেন আটি আটি যাই আর কই দেখাই দেখাই যাই। ও দেখো আমার বাড়ি, ওই লোক আমার বাবার রাজপ্রাসাদ বলতে পারো। আমরা এখন যেন বাড়িত থাকি না, আগে বাড়িত থাকতে বুঝছি না বাড়ি কি জিনিস, এখন বাড়িত থাকি না। তো বাড়ির কথা খুব মিস করি, বাড়ির যে সব কিছু আটিছি কিলা, ঘুরছি কিলা, সব কিছু খুব মিস করি। তো ইনো গুয়ার গাছ। তো আজকে আমার এই বাড়ির ভিডিওটা তোমার তান কিলা লাগছে কমেন্ট করিও, যদি ভালা লাগে তে like, comment, subscribe করিও প্লিজ। তো ডেইলি ডেইলি ভিডিও আপলোড করতাম, তুমি সাপোর্ট করে। আর একটা জিনিস রইছে, ওই যে দেখতে পাররায়, ইনো আমার ফুল গাছ, খুব সুন্দর ফুল গাছ, আর ওই সাইডেও ফুল গাছ। তো ভালো লাগলে, নতুন হলে সাবস্ক্রাইব করিও প্লিজ। Tata, bye bye.